আসসালামু আলাইকুম বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন বর্তমান আমি আছি বরপেটা রেল স্টেশনে। আর এই জায়গায় কি জন্য এটা আমি সম্পূর্ণ বলতাছি, পারলে ভিডিওটা ফার্স্ট শেয়ার করে দেন, কারণ শেয়ার করার সময় পাবেন না। এমন এক জায়গায় গেতাছি যেটা নাকি ইসলাম দরদি ভাইদের সবরে বলছি, আমাকে যেটা ধর্ম অনুষ্ঠান মুর্শিদাবাদে যেটা বাবরি মসজিদ হইতেছে ওই জায়গায়, যেহেতু ওই জায়গায় আমাদের আশা আছিল যে দুইটা চারটা করে ইট হইলেও নিয়ে যাবো, তার আগের ভিডিওতে আমি কই দিছি। তো আর এনে কিন্তু আর একটা কথা আছে, কারণ আমরা যে কোনো বাড়াই যাই যে কখনো যে বাবরি মসজিদে যাবো বেকেই ওই নিজে এটা দিয়ে দেবার চাই, কিন্তু আমরা অতটা এটা নিয়ে যাওয়ার আমাকে সক্ষম নাই। আর ওই জায়গায় যে এরকম করে নিয়ে যাবো আমাকে পার্সোনাল গাড়ি নাই, সেই জন্য পরবর্তী আমি কি করছি, আমি বাড়িতে ঘর বাড়ি করবো নাকি এটা নিয়েছিলাম, ওই জায়গায় কোনো দুইটা এটা নিয়েছি, কারণ কারো কথা রাখবার গেলে কিন্তু আমার ছাল বাকলা থাকবো না, সেই জন্য বলছি বাড়ির আড়া এটাই নিয়ে যাই। তো তো দেখতে পাচ্ছেন গেতাছে আমরা মুর্শিদাবাদে, আমার ক্যামেরাম্যান রুবুল আছে, সাথে আসাদুল আছে, সাথে আমাদের গ্রামের হাকিম আব্দুল হাকিম আছে। তে তারে কিন্তু বেডিং পহরা দিবে নাকি দিয়েছি, সে আছে ওই জায়গায়। তে আর ওই বেডিং এর সাথে কিন্তু আমাকে ইটা সিটাও আছে। আর এই জায়গায় আসার পর আরেকজনে কল করে কইলো যে যদি বাবরি মসজিদে গেতাছেন তাহলে দুইশো টাকা আমি আপনাকে এর করে পাঠাইতেছি। সে কিন্তু বিকলাঙ্গ মানুষ, তার সাথে আমাকে এই রুটেরই আমাকে একটা নাতি বাইনাকে হ্যাঁ পঞ্চাশ টাকা দিছে, কিন্তু আমি যে যাই দেন কিন্তু ওই জায়গায় আমি ভিডিও যুগে সম্পূর্ণ দেখামু কারা কত দিছি নাম দিয়া নাম ধইরা ভিডিও যোগে তারে ওই জায়গায় আমি দান করুম। আর যদি কারো আপনাকে ইচ্ছা আছে তাহলে আমাকে যোগাযোগ করেন, যা আমি কেউ পাঠামো তাহলে সম্পূর্ণ যা যাই দিবেন ওই জায়গায় আমি পৌঁছামো। তো সবাই যে জায়গায় দেখতেছেন পারলে লাইভ ভিডিওটা শেয়ার করেন, সাথে লাইক করেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, তারে কামনা করি। আল্লাহ হাফিজ।